আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে যে শাড়িগুলো থাকবে এই শাড়ির সাথে কিন্তু একটা জিনিস ফ্রি থাকবে, আপনাদের জন্য অফার দিয়ে দিব। অফারের সাথে এই শাড়িগুলো মাঝে অফার থাকবে, সাথে একটা জিনিস ফ্রি দিব। তো মাথা নষ্ট করার মতো একটা জিনিস ফ্রি দিব, যেগুলো আপনারা অন্য জায়গায় মিলাতে পারবেন না এই শাড়িটির সাথে, কারণ এগুলো সম্পূর্ণ নোট কালার উপর। তো নোট কালার সে জিনিসটা আপনার মিলাতে কষ্ট হবে, তো আমি এগুলোর সাথে ফ্রি দিয়ে দিচ্ছি, আপনাদের কষ্টটা দূর করে দিচ্ছি। তো দেখেন আমি একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্লাস আপনার প্রাইসটা বলে দিচ্ছি যে অফার প্রাইসটা, আর সাথে ওই জিনিসটা ফ্রি দেখাই দিব। দেখেন তো আমি একটা একটা করে খুলে দেখাই আর প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি আপনার ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। তো আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। এ দেখেন এই জিনিসটা ফ্রি থাকবে আপনাদের জন্য। এ দেখেন এই পেটিকোটটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, লুধিয়ানা সিল্ক। এটা কিন্তু শার্টিং না, শার্টিংটা ফেসে যায়, এটা লুধিয়ানা সিল্ক। এই জিনিসটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, একবার কমপ্লিট করা, অন্য কোথাও যেতে হবে না এটার জন্য। তো আমরা এটার সাথে ছায়া যেটা বলে এটা ফ্রি দিয়ে দিচ্ছি, ওভারলক করা, সিল করা। এ দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা, আর ঘের অনেক বড় দেওয়া আছে, খুবই কালার ম্যাচ করে দিচ্ছি দেখেন। তো এগুলো আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, 500 টাকা অন্য জায়গাতে নিতে গেলে কিন্তু এটা আপনারা শাড়ির সাথে ফ্রি পাচ্ছেন। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি না করে, কারণ এগুলো পাবেন না, ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে। এ দেখেন এটা থাকবে মিষ্টি কালার উপর, মাথা নষ্ট মতো ডিজাইনগুলো দেখেন, মাল্টি মিনা করা, সম্পূর্ণ কাটক পার্ক উপর। দেখেন শাড়িটা খুবই সুন্দর। মিনিমাম এই শাড়িটার প্রাইস আছে আপনার 8 থেকে 9 হাজার টাকা, পিওর শিফন উপর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। মাথা নষ্ট করার মতো শাড়ি দেখেন। আর এই যে ব্লাউজটা আমি দেখা দিচ্ছি, ব্লাউজটার ভিতরে কিন্তু কাজ পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে ব্লাউজটা দেখেন, এটা পিছে থাকবে, দুই হাতে কাজ দেওয়া আছে। তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 3000 টাকা, পেটিকোট ফ্রি। এই পেটিকোটগুলো ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা কালারের সাথে, যে যে যেটা নেবেন পেটিকোট ফ্রি পেয়ে যাবেন। এগুলোর সাথে ব্লাউজ পিস কাজ করা। তো দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে পাবেন না, মিস করবেন, কারণ এই শাড়িগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের সেল হয়ে যাবে। মাল্টিমিনা করা কাজ দেওয়া আছে, নোট কালার উপর দেখেন ব্লাউজ পিস কাজ করা, প্রত্যেকটার সাথে পেটিকোট ফ্রি পাচ্ছেন মাত্র 3000 টাকা। দেখেন শুধু শাড়ি কিনতে লাগবে আপনার 6 থেকে 7 হাজার টাকা। তো আমরা এগুলোর সাথে পেটিকোট ফ্রি দিয়ে দিচ্ছি বানানো করা মাত্র 3000 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওখানে নাম্বারটিতে সরাসরি কল করবেন। তো সরাসরি কল করলে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন শাড়িগুলো। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন এটা পিচ কালার উপর, এটা কিন্তু আবার একটা ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইনটা হলো আপনার র্যাফেল পেয়ে যাবেন, র্যাফেল করা সম্পূর্ণ শাড়িটা কুচি করা, র্যাফেল করা।
মাত্র ৩০০০ টাকা, পেটিকোট ফ্রি। পিওর শিফনের উপর মাত্র ৩০০০ টাকা।
বন্ধ করে দিব।
৩০০০ টাকায় এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, সাথে পেটিকোটগুলো ফ্রি পাচ্ছেন। আমি বারবার বলে দিচ্ছি, পেটিকোটগুলো ফ্রি দিচ্ছি, ব্লাউজ পিসটার সাথে কাজ করা, পেটিকোটগুলো বানানো। এ দেখেন, দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকা এত সুন্দর শাড়িগুলো পাচ্ছেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন, ঈদের বেশি দিন বাকি নেই, নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এ দেখেন, দেখবে পেঁয়াজ কালার, মাথা নষ্ট। পেঁয়াজ কালারটা কিন্তু ক্রেপ সিল্কের উপর র্যাফেল করা, খুবই সুন্দর। তো শাড়িগুলো প্রাইস দিচ্ছি ৩০০০ টাকা অফার প্রাইস, সাথে আপনারা পেটিকোটগুলো প্রত্যেকটা কালার ম্যাচ করা পাবেন। আর যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। এ দেখেন, আমাদের ভিডিওর শেষের কালারটা দেখাচ্ছি, শেষের কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই নাইস কালার, লেমন কালার উপর মাল্টি মিনা করা আছে, সাথে অল ওভার কাজ পেয়ে যাবেন আপনারা। তো এই শাড়িটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র ৩০০০ টাকা। এত গর্জিয়াস শাড়িগুলো প্রত্যেকটার সাথে পেটিকোট ফ্রি দিয়ে দিচ্ছি, বানানো করা। ৫০০ টাকা যে পেটিকোটটা ওটা ফ্রি পাচ্ছেন। আর যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে নাম্বার পেয়ে যাবেন আপনারা, সেই নাম্বারটিতে সরাসরি কল করলে অর্ডার করতে পারবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে পারবেন, তাহলেই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।